আজ অর্থাৎ বুধবার আসানসোলে পিডব্লিউডি অফিসের সামনে কুলটি ব্লক কংগ্রেস বিক্ষোভ প্রদর্শন করে। কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভে বিপুল সংখ্যক কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। জানা যায়, মূলত এই বিক্ষোভের কারণ হল নিয়ামতপুর থেকে ডিসেরগড় পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে। তবে অভিযোগ, প্রশাসনের এতে কোনো ভ্রুক্ষেপ নেই। কুলটিতে কংগ্রেস বিভিন্ন স্তরে প্রশাসনের কাছে বারবার আবেদন করেছে, স্মারকলিপিও দেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। এই কারণেই আজ তারা পিডব্লিউডি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। রাস্তা মেরামতের বিষয়ে তারা আরও অভিযোগ করেন। তারা বলেন, যখনই রাস্তা মেরামতের জন্য প্রশাসনের সাথে কথা বলা হয়, প্রশাসন বলে যে সেখানে একটি জলের পাইপলাইন স্থাপন করা হচ্ছে। জলের পাইপলাইন স্থাপনের কাজ শেষ হওয়ার পরেই রাস্তাটি মেরামত করা হবে। স্কুলের ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং সাধারণ মানুষও যাতায়াত করে। এমন পরিস্থিতিতে যদি আমরা জলের পাইপলাইন স্থাপনের জন্য রাস্তার কাজ না করি, তবে অনেক দুর্ঘটনা ঘটবে। এই প্রসঙ্গে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস জানান, কুলটিতে গত কয়েক বছর ধরে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তাটির অবস্থা অত্যন্ত খারাপ, বিপজ্জনক অবস্থায় হয়ে আছে। বাচ্চারা ভোগান্তির মুখে পড়ছে, স্বাস্থ্যহানি হচ্ছে। আমরা চাই রাস্তাটি যত দ্রুত সম্ভব মেরামত করা হোক।
আপনারা তো জানেন, আপনি তো কুলটি থেকেই আসেন, সাংবাদিকতা করছেন। কুলটিতে আজ গত কয়েক বছর ধরে যে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তাটি, যেটাকে স্টেট হাইওয়েও দরজা দেওয়া হয়েছে, সেই রাস্তাটার অবস্থা আপনারা একবারও দেখেছেন? মানুষের জন্য কতটা মানে বিপজ্জনক রাস্তা, ডাস্ট উঠছে, দু বছর হয়ে গেল রাস্তার কোনো মেরামতের কাজ চলছে না। বড় বড় দুর্গ ফেস্টিভ্যালগুলো পার হলো, সেই সময়ও রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি। স্টিল now এখনও সামনে ইলেকশন আসছে, আজকে ওই রাস্তা দিয়ে ডেলি স্কুল বাস যাওয়া আসা করছে, নিত্য মানুষরা যাত্রীরা ওখান থেকে যাওয়া আসা করছে। রাস্তার রাস্তার কারণে, রাস্তার বাজে ব্যবস্থা এবং খারাপ অবস্থার কারণে মানুষকে অসুবিধার অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং জ্যামটা সব থেকে বড় ট্র্যাক, ওখানে যা জ্যাম লাগছে যখন রাস্তাটা খারাপ আছে, যার জন্য কিছু রাস্তা যখন গাড়ি স্মুথলি না চলতে পারাতে জ্যামের সৃষ্টি হচ্ছে। জ্যামের সৃষ্টি হওয়াতে ওখানে মানুষকে হয়রানি প্রতিদিন নিতে হচ্ছে। এমন কোনো এখন হসপিটালিটি যদি করতে হয়, যদি ডিসেরগড় থেকে মানুষকে হসপিটাল আসতে হয় আসানসোলে, তাহলে তাহলে সেক্ষেত্রে কী হবে? তা তো মানুষ তো মারা যাবে অ্যাম্বুলেন্সের মধ্যে। বাচ্চাদেরকে কী ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, ডাস্ট অ্যালার্জির জন্য মানুষের রোগ জ্বালা তৈরি হয়ে গেছে। এবার স্যার পাইপ লাইন যতক্ষণ না হবে ততক্ষণ ডিসেরগড়ের মানুষ মরবে। তাহলে এটাই তাহলে তার তাদের মানে এই সরকার পক্ষের এটাই পিডাব্লিউডি হোক, সরকার পক্ষে যারা রয়েছে তাদের এটাই কি উদ্দেশ্য যে আমার পাইপ লাইন এখন বছর দুয়েক লাগবে, তো বছর দুয়েক দিয়ে সে রাস্তাটা তৈরি হবে না, ততদিন ওখানকার মানুষ যারা ভোট দিয়ে নেতাদেরকে নেতা চুনে কাউন্সিলর এমএলএ পাঠাচ্ছেন, তা সেই মানুষগুলো কি তাহলে মারা যাবে?
অন্যদিকে এই প্রসঙ্গে আসানসোল পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
দেখুন, আমার টেন্ডার হয়ে আছে, হ্যাঁ, এমইডি কাজ করছে, এমইডি কাজটা কমপ্লিট বা পার্সিয়ালি কমপ্লিট হলেও আমরা সেখান থেকে কাজ শুরু করব। আমাদের অলরেডি টেন্ডার তিন মাস আগে হয়ে আছে, আমরা কাজ শুরু করতে পারছিলাম না, যাতে যেহেতু এমইডি কাজটা করতে পারছিল না। এমইডি কাজটা শুরু করেছে এবং প্রায় তিন কিলোমিটার কাজ করে ফেলেছে। আমরা পিছন থেকে শুরু করে করে আসছি যাতে রাস্তাটা ঠিকঠাক করে রাখা যায়।
এই কুলটি ডিসের ঘরে এই রাস্তা ঠিক হবে তবে পিডব্লিউডি জবাব দাও। বন্দে মাতরম। এই কুলটি ডিসের ঘরের বেহাল রাস্তার দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। কুলটি ডিসের ঘরের এই বেহাল রাস্তার দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.